আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যটি এখন সামাজিক মাধ্যমের যে ভাইরালের ট্র্যাক রেকর্ড রয়েছে, সেই সকল ট্র্যাক রেকর্ড ইতিমধ্যে ভঙ্গ করে ফেলেছে। তার বক্তব্য ভাইরাল হওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। এই সময়টিতে বিডিআরের হত্যাকাণ্ড নিয়ে একটা তদন্ত চলছে এবং তদন্ত কমিটির যিনি প্রধান জনাব ফজলুর রহমান, তার ভারত বিরোধিতা এবং তিনি বলা হয়ে থাকে যে ইসলামী মাইন্ডেড একজন জাদ্রেল জেনারেল। জামাতের সঙ্গে তার সম্পর্ক আছে কিনা জানি না, তবে ইসলাম নিয়ে তার যথেষ্ট পড়াশোনা আছে। কেউ কেউ বলেন তিনি মাদ্রাসায় পড়াশোনা করেছেন, কিন্তু আপাদমস্তক একজন দক্ষ, জেদি, অভিজ্ঞ এবং সফল একজন জেনারেল। তো তিনি খুব দৃঢ়তার সাথে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তিনি যে তদন্ত করছেন এবং সেই তদন্ত কর্মকাণ্ড চালাতে গিয়ে তিনি পদে পদে বাধা এবং বিপত্তির সম্মুখীন হচ্ছেন, এগুলো নিয়ে নানা কানাঘোষা শোনা যাচ্ছে। যদিও তিনি সংবাদ সম্মেলন করে দৃঢ়তার সাথে বলার চেষ্টা করছেন যে তিনি যথানিয়মে কাজ করছেন এবং যথাসময়ে এই তদন্ত প্রতিবেদন তিনি জমা দেবেন। এখন এই যে তদন্ত কর্ম চলাকালীন সময়টিতে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে যখন এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের যে দিবসটি, এটি নানাভাবে উদযাপিত হয়েছে ঢাকা শহরে। তো সেনাবাহিনীর প্রাক্তন যারা কর্মকর্তা, তাদের একটা সমিতি রয়েছে, ক্লাব রয়েছে রাওয়া, সেখানে একটি অনুষ্ঠান হচ্ছিল এবং সেই অনুষ্ঠানে গিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দেন, সেই বক্তব্যে অনেকগুলো বিষয় চলে এসেছে। তো প্রায় সবগুলোই হট আইটেম। এবং সেখানে তিনি এই বিডিআরের যে পিলখানা হত্যাকাণ্ড, তার সঙ্গে তদন্ত কমিটি এবং এই হত্যাকাণ্ড এবং তদন্ত কমিটি নিয়ে যে সকল ভাই মার্কেটে প্রচলিত আছে, যা কিনা মানুষকে বিক্ষুব্ধ করছে, কনফিউজ করছে, বিভ্রান্ত করছে এবং সেনাবাহিনীর মধ্যে যে ইউনিটি, সেই ইউনিটি নষ্ট করছে এবং বিজিবি এখন যারা আছে তো তাদের কর্মকাণ্ডে রীতিমতো স্থবির হয়ে পড়েছে এই বিভিন্ন রকম এই বিডিআরের ঘটনা নিয়ে। কীভাবে স্থবির হয়ে পড়েছে জাস্ট একটা উদাহরণ দিই। আমার বাসার তো আসলে বিডিআরের লেকের পাড়ে, পরে পুরো ঘটনাটা সেদিন যা কিছু ঘটেছে আমি তো নিজের চোখে আমাদের দেখা, আগে পিছে সবসময়। বিডিআরের যেটা লেক আছে পিলখানাতে, সেই লেকের তীরে নায়েম রোডের শেষ বাড়িটা আমার বাড়ি। তো সেখানে থেকে আমি যে দৃশ্য দেখেছি ঢাকা শহরে, ওই দৃশ্য কেউ দেখেনি। দুই নম্বরে হলো, ওই বিডিআরে আমি ভিতরে আমার ফুপা চাকরি করতেন। আমি যখন ঢাকা কলেজে পড়ি ওই বিডিআরে আমি ছিলাম অনেকদিন, বছর দুয়েক ছিলাম। তো বছর দুয়েকের মতো আমি যখন বিডিআরে ছিলাম, ওই সময়টাতে বিডিআরের প্রতিটি ইঞ্চি ইঞ্চি জায়গা আমার চোখে ভাসছে।
ওখানে কয়টা ব্যারাক আছে, অফিসার্সরা কোথায় থাকেন, ডিজি সাহেব কোথায় থাকেন, প্রত্যেকটা জিনিস আমার চোখের সামনে ভাসছে। ওখানে সুইমিং পুল কোথায়, বাগান কোথায়, অডিটোরিয়াম কোথায়, সব কিছু, গেট কয়টা আছে, কোন গেট দিয়ে কীভাবে বের হওয়া যায়, সব জিনিসগুলো আমার চোখের উপর ভাসছে, যেহেতু আমি ভিতরে সেখানে ছিলাম। তিন নম্বর হলো পঁচিশ তারিখে একেবারে সকাল দশটা থেকে আমি যমুনাতে ছিলাম, দশটা থেকে একেবারে বিকেল চারটা পর্যন্ত। এই সময়টিতে শেখ হাসিনার সেই বাসভবনে, সরকারি বাসভবনে, তিনি তখন নতুন প্রধানমন্ত্রী হলেন, কি কি হয়েছে সেটা আমার দেখার সুযোগ হয়েছে। কাজেই এখন অনেক অনেক কথা বলছেন, অনেক অনেক কথা বলছেন যে কথার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই। এমনকি তদন্ত কমিটি যাদের সাক্ষাৎকার নিচ্ছেন তারা আংশিকভাবে দেখেছেন অনেক কিছু, কিন্তু এই যে আমি যেটা বললাম যে আমি ভিতরের ঘটনা দেখেছি, ওই ঘটনা টেলিভিশনে দেখেছি, বাসার সামনে দাঁড়িয়ে দেখেছি, ওখানকার আর্তচিৎকার শুনেছি, তারপর ক্ষমতার যে কেন্দ্র একেবারে প্রধানমন্ত্রীর বাসভবনে পুরো সকাল দশটা থেকে দুটো পর্যন্ত ছিলাম এবং ওই দিন তিন বাহিনীর প্রধানের সঙ্গে আমার প্রায় ঘণ্টাখানিক পাশাপাশি বসে কথা বলার সুযোগ হয়েছিল, জেনারেল মইন উ আহমেদ সহ নৌবাহিনী প্রধান, সেনা প্রধান। তো সেই দিক থেকে এ কথা সত্য, ওখানে যত গুলাগুলি বিডিআর সদস্যরাই করেছেন। এখন বলা হয় যে বাইরে থেকে লোক ভাড়া করে এসেছে, ট্রাক দিয়ে ঢুকেছে, ওইটা ঢুকেছে, তারাই ওইটা মেরেছে। তাহলে অস্ত্রগার লুট করে, অস্ত্রাগার লুট করে যারা অস্ত্র হাতে নিয়ে গোলাগুলি করেছে, তারা কি আঙ্গুল চুষেছেন? এগুলো বললে হবে? সেই কথাটাই সেনাবাহিনী প্রধান বলেছেন। এখন বলার চেষ্টা করছে যে যারা জেলখানাতে গেছেন, শাস্তি পেয়েছেন, তাদেরকে ফেরত দিতে হবে, তারপর তাদের চাকরি ফেরত দিতে হবে, তাদেরকে মাফ করতে হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, এবং তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই পরিবেশ পরিস্থিতির কারণে পুরো বিজেপি স্থবির অবস্থায় আছে এবং এটা নিয়ে সেনাবাহিনীর মধ্যে নানা রকম বিভক্তি তৈরি হচ্ছে, নানা রকম বিভক্তি তৈরি হচ্ছে। এবং সেই কারণে এই যে জেনারেল ওয়াকারুজ্জামানের যে বক্তব্য, সেই বক্তব্য পয়েন্টিভ, তারপরে শেষে প্রাসঙ্গিক, তারপর ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক অ্যাজ এ লিডারশিপ স্পিচ, এই কারণে এটা ভাইরাল হয়েছে। তিনি এখানে স্পষ্টতই কতগুলো শব্দ ব্যবহার করেছেন, সেই শব্দগুলো নিয়ে আলোচনা করব। তিনি এই বিডিআরের হত্যাকাণ্ডের সঙ্গে সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনোভাব, তার কর্মকাণ্ড, তারপর সরকারের কর্মকাণ্ড, রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড, বাইরে যে মব হচ্ছে, আইনশৃঙ্খলার যে অবনতি, পুলিশের সঙ্গে সেনাবাহিনীর যে মনস্তাত্ত্বিক দূরত্ব, টোটাল প্রশাসন ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, সেই প্রশাসন ব্যবস্থার মধ্যে সব যেখানে ভেঙে পড়েছে সেখানে সেনাবাহিনীর চেইন অফ কমান্ড ঠিক রাখার জন্য তাকে কি পরিশ্রম করতে হচ্ছে এবং কী রকম বেদনা তাকে প্রকাশ মানে তাকে ভোগ করতে হচ্ছে, তা তিনি তার এই বক্তব্যের মাধ্যমে পরতে পরতে ফুটিয়ে তুলেছেন বললেই এটি মানে সামাজিক মাধ্যমের যে সার্চ ইঞ্জিন রয়েছে বা এগুলোকে ম্যাটেরিয়ালাইজ করার জন্য বা এগুলোকে ইভ্যালুয়েট করার জন্য যে সকল এআই টেকনোলজি রয়েছে, সেখানে ওনার এই বক্তব্যটি ভাইরাল। এখন ভাইরাল মানে সংখ্যার দিকের কারণে ভাইরাল নয়, সমাজের যত গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে, যত জ্ঞানীগুণী ব্যক্তি রয়েছে, তারা এটা দেখছেন, কথা বলছেন, ভিডিও বানাচ্ছেন, আলোচনা করছেন, মূল্যায়ন করছেন। সব মিলিয়ে অ্যাজ এ হোল গত আট দশ বছরে কারো বক্তব্য নিয়ে এইরকম যাকে বলা হয় হৈ হৈ রই রই কাণ্ড, তোলপাড়, লঙ্কা কাণ্ড, তারপরে এরকম ভাইরাল, এরকম অবস্থা তৈরি হয়নি। তো যেহেতু এটা ভাইরাল হয়ে পড়েছে, অবশ্যই তিনি এই কথাগুলো বলার জন্য তিনি প্রস্তুতি নিয়ে এসেছিলেন এবং তিনি মুখস্থ করে এসেছিলেন কোথায় কোন কথা বলতে হবে, এটা অটোমেটিক এই কথাগুলো হয়নি। এবং এই কথাগুলো বলার জন্য তিনি অনেক দিন ধরে সুযোগ খুঁজছিলেন। তারপরে এই কথাগুলো বলার জন্য তার শরীর মন অনেক দিন ধরে উথাল পাথাল করছিল এবং তার প্রেক্ষিতে তিনি হঠাৎ করে এই কথাগুলো বললেন। আর এই কথার ফলাফল কি সেটিরই ভাব সম্প্রসারণ সংক্ষেপে করে আজকের বক্তব্য শেষ করব। আমরা সাধারণত যখন বলি আরে হয়েছে হয়েছে, অনেক কিছু হয়ে গেছে, দেখছি দেখছি, এটিকে ইংরেজিতে প্রকাশ করার জন্য আমরা বলি এনাফ is enough. তো এনাফ is enough, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, আর দরকার নেই। তো এটার এক ধরনের অর্থ, এক ধরনের অর্থ। কিন্তু যখন সেনাপ্রধান বলেন এনাফ এনাফ is বলেননি, enough is enough, enough এবং কোনো ডটও দেননি, দুইবার বলেছেন যথেষ্ট যথেষ্ট। এর অর্থ তিনি বাক্য শেষ করেননি, ইনফিনিট টেন্স, ইনফিনিট এটিকে বলা হয় সেন্টেন্স। এবং তার বাক্যের যে পরবর্তী, আপনি যদি বলতেন এনাফ is enough, ওখানে কিন্তু শেষ হয়ে যেত বাক্যটি। আর যখন বললেন এনাফ এনাফ, এরপর কিছু একটা বলবেন, ওখানেই বাক্য শেষ হয়ে গেল। এর পরবর্তী বাক্যটা কি, এটি নিয়ে আলোচনা হচ্ছে। যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, এরপর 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 কি, এই এরপর কি, এটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। এরপর উনি কি করবেন? উনি কি ভয় দেখাচ্ছেন? সামরিক শাসন হবে?
ইলেকশন হবে, তিনি কি আওয়ামী লীগের পক্ষে দালালি করছেন? নানা রকম ভাইব, নানা রকম আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু ঘটনা যাই হোক না কেন সব কিছু কিন্তু তার পক্ষে যাচ্ছে। এই যে তাকে নিয়ে আমরা আলোচনা করছি, মানে সব কিছুর ঊর্ধ্বে তার গুরুত্ব আমরা দিচ্ছি। এরপর তিনি যেটি বলেছেন বিডিআরের পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে, যেখানে ওই তদন্ত কমিশনের চেয়ারম্যান মেজর জেনারেল ফজলুর রহমান সাহেব ছিলেন, তিনি বলেছেন, আমি যে বিষয়টি বলছি এখানে কোনো বাট নেই, অর্থাৎ কিন্তু নেই এবং যদি নেই, অর্থাৎ যদি এবং কিন্তু নেই। সেটি হলো এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তারা তৎকালীন বিডিআর এর সদস্য, এখানে কোনো যদিও নেই কিন্তু নেই। ইফ এবং যাকে বলা হয়, তো এই যে বাট, এই দুটো শব্দ এখানে নেই। পারফেক্ট, একদম প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এরাই করেছে, এই কথা উনি বলেছেন। সেকেন্ড থিং হলো এরপর আর আগানোর দরকার নেই, অর্থাৎ এই যে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারপর তাদের বিচার হয়েছে, তারা সাজাপ্রাপ্ত হয়েছে, that's all. এই জায়গাতে ডট বসিয়ে দেন, ফুল স্টপ বসিয়ে দেন, দাঁড়িয়ে দিয়ে দেন, এর সামনে আর এই বাক্য এগোবে না। এরপর থেকে নতুন ইতিহাস, নতুন ঘটনা তৈরি হবে। তো এরকম যে পয়েন্টিভ কথা, এই কথাগুলো ইতিপূর্বে আমাদের বাংলাদেশে কোনো রাজনৈতিক ব্যক্তি, কোনো সেনাপ্রধান, কোনো জেনারেল কেউ বলতে পারেননি, কোনো অরাটার, কোনো বুদ্ধিজীবী বলতে পারেননি। তার এই যে খুব অল্প সময় যে এখানে কোনো যদি নেই কিন্তু নেই, জাস্ট ফুল স্টপ, এখানে একটা ফুল স্টপ বসিয়ে দেন। এই কথার যে গুরুত্ব এবং এই কথার যে ওজন এবং এই কথার যে রিদম এবং এই কথার যে লাউডনেস, আপনি তার পক্ষে বলেন বিপক্ষে বলেন, সব কিছু স্পষ্ট। এখানে তার কথা মানতে হবে অথবা তার সঙ্গে আপনাকে ফাইট করতে হবে, তার বিরোধিতা করতে হবে অথবা তার বন্ধু হতে হবে। তিনি যেভাবে এখানে মেসেজ দিয়েছেন এর মাঝামাঝি আর কোনো কিছু নেই। আর এই কথাটা তার একক কথা নয়, এটি তার অফিসের কথা, এটি তার বাহিনীর কথা, এটি তার অ্যাসোসিয়েশনের কথা। এবং এই কথা তিনি বলেছেন আবার কোথায় এসে? রাওয়াতে এসে, মানে অবসরপ্রাপ্ত যারা সামরিক কর্মকর্তা তাদের অ্যাসোসিয়েশন। It means অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারাও তাকে দিয়ে এই কথাটা বলিয়েছেন বা তার এই কথার প্রতি তারা সমর্থন জানিয়েছেন। এবং ওখানে রাওয়ার প্রেসিডেন্ট ছিলেন কর্নেল হক।
কাজেই যে রাজনীতির যে হিসাব নিকাশ বা এই মুহূর্তে যা কিছু চলছে পানি ঘোলা করার জন্য, অনেক নিয়োগ, অনেক বদলি, অনেক কমিশন, অনেক অ্যামেন্ডমেন্ট, এটা ছুঁড়ে ফেলে দেবো, ওটা নেব, এটা করবো, ওটা করবো, সব মিলিয়ে পানি ঘোলা করার জন্য যা কিছু করা হচ্ছে সেইগুলোর মধ্যে বিডিআরের যে ঘটনা, পিলখানার যে ঘটনা, সেই ঘটনাটাকে প্রিয়াম্বল করে জনাব ওয়াকারুজ্জামান এখানে যদি কিন্তু বন্ধ করতে বললেন এবং এনাফ এনাফ বলে তিনি পরবর্তী বাক্য উহ্য রাখলেন। আর যতটুকু করেছেন, যে যেখানে যতটুকু করেছেন ওই জায়গাতে স্টপ করতে বললেন। Just it's a command, এটা নির্দেশনা, এটা হুকুম, এটা অর্ডার, ওখানে ফুল স্টপ দিয়ে দেন। তারপর তিনি বলছেন যে আমি সতর্ক করলাম, পরে আবার বলতে পারবেন না যে আমাকে সতর্ক করা হয়নি বা আমাদেরকে বলেননি এই কথা। It means তিনি এই কথা কাদেরকে বলেছেন? জনগণকে বলেছেন? নো, তিনি জনগণকে বলেননি। এই কথাগুলো বলেছেন তার সাবেক এবং বর্তমান সহকর্মীদেরকে, অর্থাৎ সেনা কর্মকর্তাদেরকে, যে এই যে বাংলাদেশে যা কিছু হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে সতর্ক করছি। আমজনতার জন্য এটা কথা না, এই কথাটা কেবলমাত্র মিলিটারি পার্সোনালের মতো, কেননা তিনি যদি এটা কঠোর সিদ্ধান্ত নেন, সেই কঠোর সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তাকে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করবেন, সাহায্য করবেন, তারা হলো তার সাবেক এবং বর্তমান সহকর্মীরা। আর তাকে সবচেয়ে বিপদগ্রস্ত করতে পারেন, ক্ষমতাচ্যুত করতে পারেন তার বর্তমান এবং সাবেক সহকর্মীরা। তো কাজেই তাদের সঙ্গে যেন তার কোনো ভুল বোঝাবুঝি না হয়, এজন্য তিনি কথার টোন অনেকটা ফ্রেন্ডলি স্টেজে, এখানে চার পাঁচটা জায়গাতে তিনি কথা বলেছেন, কখনো কমান্ডিং ভয়েসে, কখনো ফ্রেন্ডলি, কখনো আশা দেখিয়েছেন, আবার কখনো নেতার মতো তিনি কথা বলেছেন, যে সে লিডারের মতো কথা বলেছেন, আবার কখনো যাকে বলা হয় আরও অনেক কিছু, সেই অভিব্যক্তি নিয়ে তিনি কথাগুলো বলেছেন। তো সেই কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে আপনারা সতর্ক হন, বি কেয়ারফুল। আর আমি যদি এই কথাগুলো আপনাকে না বলি, সতর্ক না করতাম, একদিন আপনারা বলবেন যে আপনারা সতর্ক করেননি, আপনি আমাদেরকে কোনো কিছু না বলে সতর্ক না করে হঠাৎ করে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন কি করে। ওই জায়গাটি তিনি বন্ধ করে দিলেন। তারপর সিভিল সোসাইটিতে তাকে নিয়ে যে আলাপ আলোচনা হচ্ছে সেটা হলো তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে যে দেখা সাক্ষাৎ করেছেন, তিনি সেখানে বলেছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে বা ডক্টর ইউনূসের সঙ্গে আমার কথা হয়েছে। লোকজনের বক্তব্য হলো তিনি তো আন্ডার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত উপদেষ্টা, মানে প্রধানমন্ত্রীর দায়িত্ব প্রাপ্ত ব্যক্তি, আর ব্যক্তিত্ব দিক থেকে, বয়সের দিক থেকে তিনি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাইতেও অনেক অনেক সিনিয়র এবং আন্তর্জাতিকভাবে ফেমাস। তো যেখানে শেখ হাসিনাকে তিনি মাননীয় প্রধানমন্ত্রী বা মাননীয় শেখ হাসিনা এভাবে বলেন, তো সেখানে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কেবলমাত্র কোনো বিশেষণ যোগ না করে কেবলমাত্র ইউনূস শব্দ বা ডক্টর ইউনূস বলেছেন, এটি নিয়ে সবাই বিতর্ক করার চেষ্টা করেছে। এর মধ্যেও কিন্তু খেলতামশা আছে, খেলতামশা আছে। আপনি লক্ষ্য করবেন যে সম্মান পেতে হলে সম্মান দিতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওয়াকারুজ্জামান সাহেবের একটা মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়ে গেছে অনেক আগে, এটা আমরা সবাই জানি। যখন তিনি আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে এরকম একটি বক্তব্য দিলেন, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিস থেকে হই হই রই রই করে সবাই তাকে একেবারে রীতিমতো অপদস্থ করে ফেলল। দ্বিতীয়ত ডক্টর মোহাম্মদ ইউনূসও তিনি যে কথাগুলো বললেন, ঘুরালেন পেঁচালেন, বক্তব্য দিলেন, তাতে করে রীতিমতো মিস্টার ওয়াকারুজ্জামান একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়লেন। ফলে এর পরবর্তীতে দেখা গেল যে তিনি তার সঙ্গে দেখা করেছেন এই ঘটনার পরে, অর্থাৎ এই যে ওয়াকারুজ্জামান সাহেব যে কথাটা বলেছেন সেই কথা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বিতর্ক করার পর তিনি যেই কবারই দেখা করেছেন তাদের মধ্যে ঠিক সেই আগের সেই সুসম্পর্কটি দেখা যায়নি, সেই সম্পর্কটি দেখা যায়নি। অথচ প্রথম যখন তিনি তাকে রিসিভ করেছেন, তারপর তার সঙ্গে তার যত ছবিগুলো, এই তার যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে বা হবে, হওয়া উচিত, এই বক্তব্যের আগে যে ছবিগুলো আপনি সেগুলো দেখেন যে তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন তার সঙ্গে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন করার জন্য, কিন্তু পরবর্তীতে সেটা আর হয়নি। তার টুপির দিকে তাকালে, তার মাথার দিকে তাকালে, তার বসার দিকে তাকালে কিন্তু এটা বুঝতে পারা যায়। তো যা হোক, এটা কেন হলো? এর কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু যে রাষ্ট্রীয় প্রোটোকল, সে প্রোটোকলে রাষ্ট্রপতি তার কাছে যে সম্মান পাবে সে সম্মানটা তিনি দেননি, এবং যতটা সম্ভব তার অফিস থেকে রাষ্ট্রপতিকে অর্থাৎ বঙ্গভবনকে যতটা অসম্মান করা যায় ততটা করা হয়েছে। নর্মাল প্রোটোকল হলো যখন রাষ্ট্রপতি মানে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী দেশের বাইরে যাবেন, তিনি এসে কি করলেন, কার সাথে বৈঠক করলেন, সব কিছু করলেন, এটা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে তিনি সব কিছু বর্ণনা করবেন। গত কয়েক মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন বিদেশ থেকে এসে, তারপরে সব কিছু বর্ণনা করেছেন, এরকম কোনো সিঙ্গেল উদাহরণ আছে? তো তিনি যদি তার ঊর্ধ্বতনকে সম্মান করতে না পারেন, যার কাছে তিনি শপথ নিয়েছেন এবং যিনি তাকে পদচ্যুত করার ক্ষমতা রাখেন, সেনাপ্রধানকে তিনি পদচ্যুত করতে পারবেন না, রাষ্ট্রপতি লাগবে, ডক্টর মোহাম্মদ ইউনূস পারবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি পদ মানে পদচ্যুত করতে পারেন, এবং এখানে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি যদি এক হয়ে যায়, এটা ওয়ান টুর বিষয়। তো সেই রাষ্ট্রপতিকে যদি তিনি স্বাভাবিক ভদ্রতাটুকু বা তিনি যেটা প্রাপ্য রাষ্ট্রীয় প্রোটোকলে, যতক্ষণ তিনি ওই চেয়ারে আছেন, আপনি যতই নিন্দা করেন না কেন, শেখ হাসিনা তো তাকে দুই চোখে দেখতে পারতেন না। মানে শেখ হাসিনার সঙ্গে তার রীতিমতো জনাব শাহাবুদ্দিন চুপ্পুর দাকুমড়া সম্পর্ক হয়ে গেছিল, তিনি দুই চোখে দেখতে পারতেন না। তারপর তো শেখ হাসিনা বিদেশ থেকে এসে তার সঙ্গে দেখা করতেন এবং মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি তাকে নিয়োগ দিয়েছেন, তো শেখ হাসিনা নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতিকে, তিনি গিয়ে তার সঙ্গে প্রোটোকল মেনটেন করেছেন এবং শেষের দিনও তিনি তার সাথে দেখা করে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো সুযোগ ছিল না। তিনি গাড়িতে করে মানে বঙ্গভবনে যাবেন, তার সাথে দেখা করবেন, কিন্তু পুরো রাস্তা দখলে ছিল এবং সেনাবাহিনী তাকে সে নিরাপত্তা দিতে পারেনি, ফলে তিনি যেতে পারেননি। আর যখন তিনি সেই হেলিকপ্টারে উঠলেন তখন আবার সেই হেলিকপ্টারে করে যাওয়ার মতো তার সময় ছিল না। কিন্তু যদি তার সময় থাকতো শেখ হাসিনা কিন্তু এই কার্টিসিটা দেখিয়ে যেতেন, এবং সেই কার্টিসিটা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখাননি। দ্বিতীয়ত, এইবার যে একুশে ফেব্রুয়ারিতে যে ঘটনা ঘটেছে, এর দেখলে তো আপনার মাথা খারাপ হয়ে যেত, যেটা শহীদ মিনারে ঘটেছে। প্রথমে রাষ্ট্রপতি ফুল দিলেন, এরপরে প্রায় বিশ পঁচিশ মিনিট সেখানে কোনো লোকজন নেই। এরপরে মানে যারা উপস্থিত তারা তো অনেকে ভয় পেয়ে গেলেন যে দেশে কু হয়ে গেল কিনা, রাষ্ট্রপতির পরে তো প্রধান উপদেষ্টা দিবেন। মূল ব্যাপার হলো রাষ্ট্রপতি ফুল দিয়েছেন, তারপর তিনি ওই এলাকা ত্যাগ করেছেন, এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে ঢুকেছেন। আচ্ছা, চুপ্পু সাহেবের সাথে তার তো কোনো মানে শত্রুতা নেই, চুপ্পু সাহেবের সাথে তার কোনো ব্যক্তিগত লেনাদেনা নেই, চুপ্পু সাহেব তার কোনো ক্ষতি করেননি, তার বিরুদ্ধে তিনি যা বলেছেন তাই তো করেছেন, কিন্তু তাকে তিনি কেন এই অপমান করলেন? দ্বিতীয়ত, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে ফুল দিতে গেলেন, আগে রাষ্ট্রপতির যে ফুল দেওয়া ছিল সেই ফুল টুল সব সরাই ফেলা হয়েছে, সেখান থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে সেই ফুল একুশে ফেব্রুয়ারি। ওখানে যারা উপস্থিত ছিলেন তারাই আমাকে বলেছেন। তা আপনি যদি একজনকে সম্মান না করেন, সঙ্গত করেন আপনাকে কেউ সম্মান করবে না। তো এই যে একটা অসম্মানের যে জায়গাটা, এই জায়গাটা মানে আস্তে আস্তে উপর থেকে নিচের দিকে কিন্তু ক্রমশ যাচ্ছে। তো ওই বিষয়গুলো মোটামুটি সেনাপ্রধানের যে ভাষণ, সেই ভাষণে কিন্তু আমরা সেটার একটা ইন্ডিকেশন পেয়ে যাই। তবে যাই হোক না কেন, এই প্রথমবারের মতো জেনারেল ওয়াকারুজ্জামান যে ভাষণটি দিয়েছেন, বক্তব্যটি দিয়েছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে যা কিছুই হচ্ছে, যত কথাবার্তা হচ্ছে, সবই সেনাবাহিনীর পক্ষে যাচ্ছে, সবই তার পক্ষে যাচ্ছে। এমনকি তাকে যারা অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় গালাগাল করছে, অনেকে যারা তাকে মানে আরও মানে খালেদ মোশাররফের পরিণতি ভোগ করতে হবে ইত্যাদি ইত্যাদি কথাবার্তা বলছে, এইগুলো আলটিমেটলি তার পক্ষে যাচ্ছে। কারণ হলো any kinds of advertisement or publication, এটি আপনার পক্ষে হোক বা বিপক্ষে হোক, আলটিমেটলি আপনার পক্ষে চলে যাবে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।